এই ফুল গাছটা যে ভেঙে ফেলেছে তার জন্য একটা শাস্তির ব্যবস্থা করছি। তার আগে চলেন আমার ছাদ বাগানটা দেখাই আর তাদের পিছনে আমার কষ্টগুলো দেখাই। ছাদে এখন পানি দেওয়ার মতো ব্যবস্থাটাও ঠিক মতো নাই, আর গাছগুলোকে পানি দেওয়ার জন্য অনেক কষ্ট করেই যাইতে হয়। অনেক গাছ তো মিস্ত্রিরাই ভেঙে ফেলাইছে। এখন যতটুকু আছে ততটুকু বাঁচিয়ে রাখার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি। তার উপর যদি বাচ্চারাও আমার কষ্ট না বোঝে তাহলে কি হয়? ওদের শাস্তি হিসাবে ওদেরকে দিয়েই আজকে এই ভাঙা ডালটা লাগাবো। ডাল ভাঙা কাণ্ডে কিন্তু একজন ছিল না, কয়েকজন ছিল, কিন্তু তারা আজকে ক্যামেরার সামনে আসবে না। ক্যামেরার বাইরে থেকেই অনেক কাজ গুছাইয়ে দিয়েছে, আর আমিও ওদের সাথে হেল্প করতেছি। ওদেরও বোঝা উচিত একটা গাছ লাগাইতে কষ্ট হয়, একটা মায়া কাজ করে তাদের জন্য। এখন ওদেরকে দিয়েই এই ভাঙা ডালগুলোকে আবার সুন্দরভাবে লাগাই দিতেছি। আল্লাহ চাইলে এখানেও একটা করে গাছ হবে, নতুন গাছ। আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।